আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, যখনই আপনার ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইটে যে কোনো একটি থিম ইনস্টল করে কাজ করবেন বা ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করবেন, প্রত্যেকটি কন্টেন্টের নিচে ডিফল্ট আকারে একটি প্রোফাইল কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে জেনারেট প্রেস প্রিমিয়াম থিম ব্যবহার করে আপনারা এইরকম সুন্দর সুন্দর স্টাইলিশ author box আপনারা তৈরি করবেন মাত্র দুই মিনিটে, কোনো ধরনের কোনো প্লাগইন সাহায্য ছাড়া। তো ভিডিওটি কন্টিনিউ করুন। যারা ওয়ার্ডপ্রেসে জেনারেট প্রেস প্রিমিয়াম থিম দিয়ে ব্লগ ওয়েবসাইটে কাজ করছেন অথবা করার কথা ভাবছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এইরকম একটি author box বা আপনার প্রোফাইল বক্স কিন্তু প্রত্যেকটি পোস্টের নিচে আপনারা প্রফেশনালি ডিজাইন বা কাস্টমাইজেশন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা জেনারেট প্রেস প্রিমিয়াম থিমটি লাইফ টাইম পর্যন্ত জেনুইন লাইসেন্স কি সহ নিতে চান, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে থাকা এই লিঙ্ক থেকে আপনারা মাত্র বাংলাদেশি ছয়শো টাকায় আমার কাছ থেকে লাইফ টাইম পর্যন্ত অটো আপডেট পাবেন। এই প্রিমিয়াম জেনুইন থিমটি আপনারা নিতে পারবেন। এছাড়াও ইউটিউব চ্যানেলে গিয়ে আমার প্লেলিস্ট থেকে generate press premium theme customization সম্পর্কে যে সকল ভিডিও রয়েছে, এই সকল ভিডিও দেখে এই জেনারেট প্রেস প্রিমিয়াম থিমের ব্লগ ওয়েবসাইট তৈরি করার সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এজন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, এই ওয়েবসাইটে আপনারা যেমনটি দেখছেন সেম ভাবে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটে আপনারা দেখুন পোস্টের নিচে আসলে এখানে কিন্তু কোনো ধরনের author box বা প্রোফাইল বক্স নেই। তো এই ওয়েবসাইটে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো। তো এই কাজটি করার জন্য ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, যে ব্লগ ওয়েবসাইটে আপনারা এই কাজটি করবেন, আপনারা ওয়ার্ডপ্রেস অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এরপরে কর্নারে আসলে আপনার প্রোফাইলটি ডিফল্ট আকারে দেখতে পাবেন। তো এখান থেকে এডিট প্রোফাইল এই অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। দেন আপনার প্রোফাইলের এখানে ইনফরমেশনগুলি চলে আসবে। এখান থেকে আপনার ইনফরমেশন, আপনি যে লেখাটি দিতে চাচ্ছেন এইরকমটি যেমনটি লেখা রয়েছে, এই লেখাটি আপনি এখান থেকে আপনার সম্পর্কে দুই তিন লাইনে লিখে দিবেন। দেন এরপর এখান থেকে প্রোফাইল ইমেজ, এখান থেকে আপনাদের প্রোফাইল যে ইমেজটি আপনারা এভাবে শো করতে চান এই ইমেজটি আপনারা এখানে যুক্ত করে দিবেন। দেন এখানে আপনার কাজ শেষ। অলরাইট, এরপর আপনি যে কাজটি করবেন, অ্যাপিয়ারেন্স এই অপশনে চলে যাবেন। দেন নিচের দিকে আসলে এলিমেন্টস বলে একটি অপশন দেখতে পাবেন। দেন এই এলিমেন্টস অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাড নিউ এলিমেন্টস এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। দেন চয়েস এলিমেন্টস টাইপ, এখান থেকে আপনারা হুক সিলেক্ট করে দিবেন। দেন এরপর ক্রিয়েট অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে আমাদের একটি হুক তৈরি করতে হবে, অ্যাড নিউ হুক। এখানে আপনি জাস্ট আপনার মতো করে একটি নাম দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে author box দিয়ে দিচ্ছি।
দেন এরপর এখানে আপনাকে একটি পিএইচপি কোড ব্যবহার করতে হবে। তো এই কোডটি কোথায় পাবেন, ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, এই পোস্টের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। এই পোস্টে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনারা দেখুন পিএইচপি কোড, এখানে এই কোডটি সম্পূর্ণভাবে আপনারা যে কাজটি করবেন কপি করে নেবেন। অবশ্যই লক্ষ্য করবেন যাতে কোথাও কোনো অংশ বাদ না পড়ে। দেন এই কোডটি আপনারা এখান থেকে কপি করে জাস্ট পেস্ট করে দিবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, এরপর এক্সিকিউট পিএইচপি এই অপশনটির উপরে জাস্ট টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখান থেকে হুক দেখতে পাচ্ছেন, এখানে ডাব্লিউপি হেড সিলেকশন আছে। তো এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে generate after entry content. Alright, তো এখান থেকে জেনারেট আফটার এন্ট্রি কন্টেন্ট এটি আপনারা জাস্ট সিলেক্ট করে দিবেন। দেন পরবর্তী অপশন ডিসপ্লে রুলস, কোথায় আমরা এই author box বা প্রোফাইল বক্সটি শো করতে যাচ্ছি, তো সব পোস্টের মধ্যে, তো এখান থেকে পোস্ট সিলেক্ট করে দিবেন। ডিফল্ট আকারে অল পোস্ট থাকবে, এটি আপনারা লিখে দিবেন অল পোস্ট। দেন এরপর এখানে কাজ শেষ, এখান থেকে জাস্ট এই পাবলিশ অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখন যদি আমাদের পোস্টটি রিলোড দিই তাহলে এখানে দেখুন আপনারা দেখতে পাবেন যে এইরকম একটি কিন্তু প্রোফাইল বক্স চলে আসছে, অর্থাৎ এখানে কিন্তু অথর বক্সটি কাস্টমাইজেশন করা নেই, আর এখানে যদি দেখেন সুন্দরভাবে কাস্টমাইজেশন করা আছে। তো আমরা এখন যে কাজটি করব, সিএসএস কোড ব্যবহার করে এটিকে সুন্দরভাবে এইরকম স্টাইলিশ একটি অথর বক্সে পরিণত করব। দেন এরপর এখন আমরা যে কাজটি করব, আবারও আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাব। এরপর অ্যাপিয়ারেন্স থেকে এই যে কাস্টমাইজেশন এই অপশনটির উপরে জাস্ট আমরা ক্লিক করে দেব। তো কাস্টমাইজেশন অপশনের উপরে ক্লিক করে দিলে নিচের দিকে আসলে অ্যাডিশনাল সিএসএস এই লেখাটি আপনারা দেখতে পাবেন। দেন এখানে অনেক ধরনের অ্যাডিশনাল সিএসএস থাকতে পারে, আপনি নিচের দিকে চলে আসবেন। দেন এরপর এই পোস্টটিতে আবারও চলে যাবেন। এই পোস্টটি স্ক্রল করলে পিএইচপি কোডের একদম নিচে আসলে আপনারা সিএসএস কোড বলে একটি লেখা দেখতে পাবেন। এখান থেকে এই যে কোডটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এই কোডটি সুন্দরভাবে আপনারা সিলেক্ট করে দেন কপি করে নেবেন। এরপর এখান থেকে এই যে অ্যাডিশনাল সিএসএস, এখানে এই সিএসএসটি আপনারা দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে পাবলিশড অপশনটির উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, এরপর আমরা এখন যে কাজটি করব, আমাদের এই পোস্টটিকে রিলোড দিয়ে দেখব যে আমাদের স্টাইলিশ এই বক্স অথর বক্সটি আমাদের হয়েছে কিনা। অলরাইট, তো রিলোড দিলেই আমরা এখানে এখন ম্যাজিক দেখতে পাবো। তো দেখুন আমাদের অথর বক্সটি কিন্তু সুন্দরভাবে কাস্টমাইজেশন ডিজাইন হয়ে কিন্তু প্রত্যেকটি পোস্টে, এখন যদি আমার এই ব্লগ ওয়েবসাইটের মধ্যে প্রত্যেকটি পোস্ট আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন যে প্রত্যেকটি পোস্টের মধ্যে এই author box কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটি পোস্টের নিচে কিন্তু কাস্টমাইজেশন হয়ে আছে, দেখুন প্রত্যেকটা। এবং আপনারা যদি মোবাইল ভার্সনটি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন যে মোবাইল ভার্সনে এত সুন্দরভাবে এই author box বা প্রোফাইল বক্সটি দেখা যায় যে একজন ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটটি ভিজিট করার সঙ্গে সঙ্গে সে অটোমেটিকলি বুঝে যাবে যে আপনার ওয়ার্ডপ্রেসের তৈরিকৃত এই ব্লগ ওয়েবসাইটটি সম্পূর্ণ প্রফেশনাল এবং প্রিমিয়াম। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর যদি এই ভিডিও সম্পর্কে কাজ করতে যেয়ে কোথাও কখনো কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের মেসেঞ্জারে নক করবেন। ধন্যবাদ সবাইকে।